আসসালামু আলাইকুম, job circular bd update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বাছাই করা সাধারণ জ্ঞানের একশোটি প্রশ্ন আপনাদের জন্য আমরা আমাদের এই ভিডিওতে সাজিয়েছি। আশা করি এই প্রশ্নগুলো থেকে যে কোনো পরীক্ষায় আপনারা কমন পাবেন। তো আমরা এই প্রশ্নগুলো বারবার দেখে এবং প্র্যাকটিস করি, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আট আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতির নাম কি? পঁচিশতম প্রধান বিচারপতির নাম হচ্ছে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? ডক্টর ইউনূস শান্তিতে দ্বিতীয়তম নোবেল বিজয়ী। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবক্তা কে? ক্ষুদ্র ঋণের প্রবক্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার আগারগাঁয়ে অবস্থিত। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? বাংলা ভাষাকে সিয়েরা লিওন দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছেন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? জাতীয় পতাকার মাপের অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন স্থপতি কে? জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আই কান। রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কোনটিকে? রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ হচ্ছে সুশীল সমাজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রাম কতটি তারকা চিহ্ন রয়েছে? বাংলাদেশ সরকারের মনোগ্রামে চারটি তারকা চিহ্ন রয়েছে। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে চারটি। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক হচ্ছে শাপলা। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল হচ্ছে বাংলাদেশের সরকারের প্রধান আইন কর্মকর্তা।
আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? আসাদ গেট নির্মিত হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে। বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশ প্রথম আদমশুমারি হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে প্রথম আদমশুমারি হয়। বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ কে ছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শ্রেষ্ঠ ভাষাবিদ ছিলেন বাংলাদেশের। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্য লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ ওআইসি এর সদস্য পদ লাভ করে। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? বিশ্বের সবচেয়ে বড় সংবিধান হচ্ছে ভারতের। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? ইরাক হচ্ছে প্রথম স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ। বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো বাহাত্তর সালে কমনওয়েলথ সদস্যপদ লাভ করে বাংলাদেশ। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারকেল জিঞ্জিরা। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা দিয়েছেন? ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা দিয়েছে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জিন রহস্য আবিষ্কার করেছেন? ডক্টর মাকসুদুল আলম পাটের জীবন রহস্য আবিষ্কার করেছেন। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? জুলাই থেকে জুন পর্যন্ত হচ্ছে বাংলাদেশের আর্থিক বছর। বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কোন তারিখে পালন করা হয়? তিরিশে নভেম্বর বাংলাদেশের জাতীয় আয়কর দিবস পালন করা হয়। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত হয় বা স্থাপিত হচ্ছে? বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনাতে স্থাপিত হচ্ছে। Marketing of a nation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? নুরুল ইসলাম হচ্ছে মার্কেটিং অফ নেশন বাংলাদেশ গ্রন্থের রচয়িতা। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল নাগাদ? দুই হাজার একশো সাল পর্যন্ত ডেল্টা প্ল্যান সময়সীমা নির্ধারণ করা হয়েছে।
বঙ্গভঙ্গ কত সালে রদ হয়? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার কে? রুহানি বাহারিন হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার। সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট হচ্ছে কাস্টিং ভোট। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে প্রুন্ড। বিশ্বের কোন দেশে প্রথম এআই হাসপাতাল হয়? চীনে সর্বপ্রথম এআই হাসপাতাল হয়। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। পিপিপি এর পূর্ণরূপ কি? Public private partnership. Five S কোন খেলার সাথে জড়িত? ফাইভ এস হচ্ছে হকির সাথে জড়িত। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার হচ্ছে গভীরের সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? চারই ডিসেম্বর হচ্ছে জাতীয় বস্ত্র দিবস। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টি সনে। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ কোনটি? Papua New Guinea. পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি? পৃথিবীর প্রাচীনতম ভাষা হচ্ছে হিব্রু। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের রাষ্ট্রীয় সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত এবং পাকিস্তান, এই দুটি দেশকে। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ন্যাটোর সদর দপ্তর হচ্ছে বেলজিয়াম। গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? কিউবাতে গুয়ান্তানামো বে কারাগারটি অবস্থিত। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান ছিল। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? এ কথাটি চণ্ডীদাস বলেছেন। দক্ষিণ ও উত্তর আমেরিকা কোন প্রবাহের দ্বারা সংযুক্ত? পানামা খাল দ্বারা দক্ষিণ ও উত্তর আমেরিকা প্রবাহ দ্বারা সংযুক্ত। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? কাস্পিয়ান সাগর এশিয়া মহাদেশে অবস্থিত।
আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? আন্তর্জাতিক শ্রম সংস্থা গঠিত হয় উনিশশো উনিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন কে? প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন। বেগম রোকেয়া জন্মস্থান কোন জেলায়? বেগম রোকেয়ার জন্মস্থান হচ্ছে রংপুরে। চীন থেকে ভারতবর্ষ আসা প্রথম পর্যটকের নাম প্রথম পর্যটকের নাম হচ্ছে ফা হিয়েন। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ কোনটি? স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ হচ্ছে চীন। কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়ায় প্রথম আরব বসন্তের সূচনা হয়। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দায় ওআইসি এর সদর দপ্তর অবস্থিত। তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? মিশরের কায়রোতে তাহরির স্কয়ার অবস্থিত। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? বান্দরবান জেলায় বাংলাদেশের সবচেয়ে জনসংখ্যা কম জনসংখ্যা। হাজার রোজের দেশ নামে পরিচিত কোন দেশ? ফিনল্যান্ডকে হাজার রোজের দেশ বলা হয়। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র জাদুঘর। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? উনিশশো সরি সতেরোশো উনানব্বই সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুরে বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা অবস্থিত। বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম হচ্ছে স্পার্সো। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্যপদ অন্তর্ভুক্ত? নিরাপত্তা পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্যপদ অন্তর্ভুক্ত হয়। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার অবস্থিত কুমিল্লার ময়নামতিতে। গ্রিনিচ মান মন্দির কোন দেশে অবস্থিত? গ্রিনিচ মান মন্দির যুক্তরাজ্যে অবস্থিত। জাপানের পার্ল হারবার আক্রমণ করে সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। স্ট্যাচু অফ পিস কোন শহরে অবস্থিত? স্ট্যাচু অফ পিস নাগাসাকি, জাপানে অবস্থিত। বাংলাদেশে মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে মুদ্রা অক্ষরের জনক বলা হয়, অর্থাৎ বাংলাদেশে মুদ্রা অক্ষরের জনক হচ্ছে চার্লস উইলকিন্স। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর জেদ্দায় অবস্থিত।
এশিয়া উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ম্যানিলা হচ্ছে এশিয়া উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয়। সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সার্ক বিশ্ববিদ্যালয় নয়াদিল্লিতে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রযোজন কেন্দ্র কোনটি? উত্তর হচ্ছে হালদা নদী। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর হচ্ছে লিও ফ্রান্সে অবস্থিত। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনটি? আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। নেটোর বর্তমান সদস্য সংখ্যা কত? নেটোর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশটি। দাসপ্রথা বিলুপ্ত করেন কে? দাসপ্রথা বিলুপ্ত করেন আব্রাহাম লিঙ্কন। বিশ্বকাপ ফুটবল দুই হাজার চৌত্রিশ অনুষ্ঠিত হবে কোথায়? সৌদি আরবে বিশ্বকাপ ফুটবল দুই হাজার চৌত্রিশ অনুষ্ঠিত হবে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রিগভে লি হচ্ছে জাতিসংঘের প্রথম মহাসচিব। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? ভিক্টোরিয়া ক্রস হচ্ছে যুক্তরাজ্যের সর্বোচ্চ খেতাব। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় উনিশশো বিরাশি সালে। চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন অঞ্চল নিয়ে গঠিত? গোল্ডেন ট্রায়াঙ্গেল মায়ানমার, থাইল্যান্ড ও লাওস নিয়ে অবস্থিত। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব মানব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর পালিত হয়। মিশরের সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স হচ্ছে যুক্তরাজ্যের সংবাদ সংস্থা। কত সালে আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়? উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। হরপ্পা মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্ভুক্ত? হরপ্পা মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার অন্তর্ভুক্ত। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম কি? জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম হচ্ছে ইউএনসিএসি। গ্রিন মানি বলা হয় কোন মুদ্রাকে? গ্রিন মানি বলা হয় ডলারকে। The politics গ্রন্থের লেখককে? অ্যারিস্টটল হচ্ছেন পলিটিক্স গ্রন্থের লেখক। কম্পিউটার ব্রেন হলো মাইক্রোপ্রসেসর। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? পানামা খাল উত্তর আমেরিকায় অবস্থিত।